আমি যে
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের একজন স্টুডেন্ট আরাবির বিষয়ে আলোচনা করব। তো <clears throat> প্রথমে আপনি বলবেন যে আরাবিকে কি কতটুকু ডেভেলপ পেয়েছেন আর এখন কেমন ডেভেলপ হচ্ছে সে বিষয়ে।
আসসালামু আলাইকুম। আরাবি যখন এখানে এসেছিল, মানে ওকে নর্মাল বাচ্চা বলা যায়, মানে নর্মালের মতো দেখতে, কিন্তু ওর হচ্ছে আচরণগত অনেক সমস্যা আছে। হ্যাঁ, সমস্যা আছে, কারোর সাথে কীভাবে মিলেমিশে কথা বলতে হয় অথবা চলতে হয় এগুলা সে বুঝতে পারে না।
সোশ্যালাইজেশনের সমস্যা আছে,
তো এখন আলহামদুলিল্লাহ যে আগের থেকে অনেক কিছু পরিবর্তন হয়েছে। এখন মানে কীভাবে একজনের সাথে কথা বলতে হয় অথবা কীভাবে তার সাথে সম্বন্ধ করতে হয় ওগুলা মানে কিছু আগে থেকে, হ্যাঁ, এখন ইমপ্রুভ হয়েছে এগুলা।
কিছু কিছু বলতে পারে বা করতে পারে। হুম।
আর ওর হচ্ছে মানে কথা,
লেখার দিক থেকে কি কোনো ইমপ্রুভমেন্ট এসেছে লেখার?
হ্যাঁ, লেখা হচ্ছে আগে পেন্সিল ধরতো কিন্তু ভালো করে লিখতে পারতো না।
হুম। আচ্ছা।
হ্যাঁ, যেমন সরেও সরে এখন লেখে। তারপরে রং করা হচ্ছে আগে এলোমেলো করে ফেলতো, দাগের বাইরে চলে যেত, যতটুকু রং করার জায়গা থাকতো অতটুক থেকে আরও মানে বেশি করে ফেলতো। এখন মানে দাগ যতটুক দেয়া থাকে ওটুকুর ভিতরে রং করার চেষ্টা করে, মানে রং করে।
আচ্ছা, আচ্ছা।
আর হচ্ছে ওর কথা হচ্ছে স্পষ্টভাবে মানে সব শব্দ বলতে পারে না স্পষ্টভাবে।
আচ্ছা, আচ্ছা।
যেগুলা মানে বলতে পারে না ওগুলো আমরা বাছাই করে নিয়ে এখন মানে ওই শব্দগুলা হ্যাঁ, কাজ করাই ক্লাসে, এখন ওগুলা মানে পড়ানো হয়।
কাজ করা হচ্ছে।
এখন মানে বলে, স্পষ্টভাবে বলে। আর কথা হচ্ছে সে পুরোপুরি কথা গুছিয়ে বলে না, মানে নিজ থেকে মন থেকে কীভাবে গুছিয়ে কথাটা বলতে হয় ওই কথাটা সে মানে সব কথা বলে না, মানে কয়েকটা বেসিক কথা বলে, কিন্তু সব বলে না। তো ওগুলো হচ্ছে এখন মানে ইমপ্রুভ আসতেছে।
আচ্ছা। আচ্ছা, কুশল বিনিময়টা বোঝে কিনা? যে
হ্যাঁ, প্রথম যখন আসছিল তখন মানে সে বুঝতো না কীভাবে কুশল বিনিময় করতে হয়, কথার আগে যে সালাম দিতে হয় অথবা কেউ কেমন আছে এগুলা জিজ্ঞেস করতে হয়, এগুলা ও বলতে পারতো না। কিন্তু এখন এগুলা ইমপ্রুভ আসছে, এগুলা এখন বলতে পারে সে।
এখন। আচ্ছা, আচ্ছা।